একটি সুন্দর গ্রামে ছিল শান্ত একটা নদী। এই নদীর ধারে সবাই আনন্দে থাকত। এখানে থাকত এক স্নেহময়ী মা হাঁস, তার সাথে ছিল ছোট ছোট হাঁসের বাচ্চারা। এই গ্রামেই থাকত এক আদুরে মা মুরগি, আর তার সঙ্গে ছিল কিচিরমিচির করা মুরগির বাচ্চারা। একদিন তারা নদীর ওপারে এক সুন্দর জায়গা দেখতে পেল।
ওপারে গেলে কত মজা হবে।
হ্যাঁ, কিন্তু নদীটা বড় সমস্যা। মা মুরগি নদী দেখে একটু চিন্তিত হয়ে পড়ল।
চিন্তা করো না বন্ধু, আমরা আছি।
হাঁসের বাচ্চাদের মাথায় এলো এক দারুণ বুদ্ধি। তারা সবাই মিলে নদী পার হওয়ার প্রস্তুতি নিল। হাঁসের বাচ্চারা ধীরে ধীরে নদীতে নামল। তারা পিঠে করে মুরগির বাচ্চাদের তুলে নিল। নদীর মাঝখান দিয়েও তারা ভয় ছাড়াই এগোতে লাগল। অবশেষে সব বাচ্চা নিরাপদে ওপারে পৌঁছে গেল। এবার মা হাঁস এগিয়ে এলো মা মুরগিকে সাহায্য করতে। মা মুরগিও নিরাপদে নদী পার হল। অবশেষে সব বাচ্চা নিরাপদে ওপারে পৌঁছে গেল।
তোমাকে অনেক ধন্যবাদ। বন্ধুর জন্য এতটুকু তো করতেই হয়।
এরপর বাচ্চারা আনন্দে খেলতে লাগল। হাসি আর খেলায় ভরে উঠল চারপাশ। সূর্য ধীরে ধীরে অস্ত যেতে লাগল। এই গল্প আমাদের শেখায়, বন্ধুত্ব আর সাহায্যই সবচেয়ে বড় শক্তি।